আফগানিস্তান দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়ার সংযোগস্থলে অবস্থিত একটি দেশ। এটি চারদিকে স্থলবেষ্টিত এবং এর প্রতিবেশী দেশগুলো হল Pakistan, Iraq, Turkmenistan, Uzbekistan, Tajikistan এবং চীন। আফগানিস্তানের রাজধানী ও বৃহত্তম শহর হল কাবুল। আফগানিস্তানের ইতিহাস দীর্ঘ এবং জটিল। এই দেশটি অনেক সাম্রাজ্য, শাসক এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর দ্বারা শাসিত হয়েছে। ইতিহাসে এটি আলেকজান্ডার the great, Mongol সাম্রাজ্য এবং ব্রিটিশ সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ অংশ ছিল। সম্প্রতি সময়ে আফগানিস্তান যুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা এবং তালেবান শাসনের কারণে বিশ্বে পরিচিতি লাভ করেছে। অর্থনৈতিকভাবে আফগানিস্তান একটি উন্নয়নশীল দেশ। এর অর্থনীতির মূল ভিত্তি কৃষি, বিশেষত আফিম উৎপাদন। এছাড়া দেশটিতে খনিজ সম্পদে সমৃদ্ধ। যদিও অবকাঠামোর অভাব এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে এসব সম্পদ সম্পূর্ণভাবে ব্যবহৃত হয়নি। আফগানিস্তানের জনগণ বিভিন্ন জাতি, সাংস্কৃতিক মিশ্রণ, যেখানে পশতুন, তাজিক, হাজারা এবং উজবেক জাতি গোষ্ঠীর প্রধান। ধর্ম হিসাবে ইসলামই প্রধান। প্রায় সব আফগান নাগরিক মুসলিম। আফগানিস্তান একটি সাংস্কৃতিক ও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ দেশ হলেও এর ভবিষ্যৎ রাজনৈতিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক উন্নয়নের উপর নির্ভর করছে।